আসসালামু আলাইকুম। রান্না করব অল্প তেলে খাসির কষা মাংস। গরম তেলে গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দেব অল্প নেড়েচেড়ে পেঁয়াজ। পেঁয়াজ অল্প ভেজে নেব, একটু বাদামি করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তেল কম দিয়েছি সেহেতু একটু একটু পানি দিয়ে এটা কষিয়ে নিতে হবে। আদা রসুন কষানো হচ্ছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে টমেটো। টমেটোটা অল্প সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব একে একে লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন যেহেতু তেল কম সেহেতু বারবার একটু একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাংস। আমি মাংসটা অল্প লবণ আর হলুদ দিয়ে সামান্য ম্যারিনেট করে রেখেছিলাম। ভালোভাবে মশলা মাখামাখি করে ঢেকে দিতে হবে। মশলা থেকে পানি বের হবে এবং আস্তে আস্তে ঢেকে কষাতে হবে। মাংস থেকে পানি বের হয়ে গেছে, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পানি। আস্তে আস্তে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত মাংস সেদ্ধ হয়ে না যায়। যেহেতু খাসির মাংস একটু সময় লাগবে সেদ্ধ হতে, আর আমি আস্তে আস্তে জাল করে পানিটা একেবারে শুকিয়ে নিব। মাংস সেদ্ধ হচ্ছে, একটু বেশি সময় জাল দিতে হবে। যেহেতু আমি কষা মাংস রান্না করছি সেহেতু কোনো ঝোল রাখবো না, আস্তে আস্তে সম্পূর্ণ শুকিয়ে নেব।
হয়ে গেল খাসির কষা মাংস। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন প্লিজ।